আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে আসলাম Alamin Khan YouTube channel. Alamin Khan YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার কাছে আছে ডাবর আমলা তেল। ডাবর আমলা তেলের উপকারিতা এবং ডাবর আমলা তেল কতটা ভালো সে ব্যাপারে আজকে কথা বলবো। তো বন্ধুরা ইন্ট্রো দিয়া ভিডিওটা শুরু করা যাক। তো বন্ধুরা বর্তমান সময়ে আমরা এই ব্যস্ত হয়ে গেছি যে চুলের যত্ন নেব এমন কোনো সময়টুকু আমরা পাই না। তো চুলের কথা বলতে গেলে অনেক সময় দেখা যায় বিভিন্ন কাজের কারণে প্রচণ্ড পরিমাণে ময়লা হয়ে যায়। শুধুমাত্র আমরা কোনো না কোনো রকম একটি শ্যাম্পু ব্যবহার করেই ময়লা এবং দূর করে থাকি, কিন্তু যখন চুলের সমস্যা হয় তখনই আবার অন্য টেনশন করি। যখন চুল পড়া সমস্যা হয় তখন আমরা ভেবেই পাই না যে কি করব। তাই আপনি একটা বিষয়ে জানেন যে জানলে অবাক হবেন যে ডাবর আমলা তেলে যে উপকার আছে সেই উপকারগুলোর মাধ্যমে আপনার চুল পড়া বন্ধ ও চুলকে শক্ত ও পাশাপাশি নতুন চুল গজানো সব কাজ সাহায্য করবে। এই তেলে আরও অনেক উপকার আছে যে আমরা দেখি যে অনেক সময় এই আমলকি এবং বিভিন্ন রকম ভেষজ যা দিয়ে তৈরি করা এই তেলটা সাধারণত প্রত্যেকটি দোকানে আপনি পাবেন এবং আসল যেটা ইন্ডিয়ান তেল বা এবং বাংলায়ও পাওয়া যায় এই ডাবর আমলা তেলটি। এই তেলে আমলকি এবং বিভিন্ন রকম ভেষজ জাত দিয়ে তৈরি। আমরা ব্যস্ততার কারণে আমলকি দিয়ে অনেক রকম চুলের যত্ন নিতে পারি না। তো আমরা এই তেলটার মাধ্যমে আমরা অনেক কিছু গুণাগুণ আমরা পেতে পারি। তেলের উপকারিতা এবং ডাবর আমলা তেলের যে এইগুলো আছে, ভেষজগুলো আছে, এই সম্পর্কে বিষয়ে জানতে চাইলে আমি বলবো যে আপনার এই তেলটা অনেক সময় ব্যবহার করে দেখেন যে আপনার চুলে যেমন অনেকে চুল ফেটে যায় এবং চুলের আগাছা নষ্ট হয়ে যায় এবং চুলে ড্যামেজ হয়ে যায়, চুল আটালো আটালো হয়ে যায়। তাই আপনারা এই তেলটা যারা ব্যবহার করছে তারা অবশ্যই স্যাটিসফাই এবং আমার কাছে অনেকেই বলেছে যে তেলটা অনেক ভালো এবং তারা ব্যবহার করে উপকার পেয়েছে। এবং এই তেলে রয়েছে ওমেগা এবং অ্যান্টিঅক্সিডেন্ট যা মাথা চুলে গভীরে পৌঁছায়, চুলকে মজবুত করে এবং পাশাপাশি ঘন কালো চুল করতে সাহায্য করে। এই তেলের চুলের যত্নে আমাদের প্রত্যেকেই ডাবর আমলা হেয়ার অয়েল এবং অন্যান্য ভেষজ জাতীয় যেগুলো আমলকি দ্বারা তৈরি ব্যবহার করা উচিত অবশ্যই। এর মাধ্যমে আমরা আমাদের পছন্দের চুল এবং পছন্দের তেলটাও আমরা নিতে পারবো। ডাবর আমলা তেলের ব্যবহার আমরা এখন বলবো যে যেহেতু তেলের গুণাগুণ অনেক বেশি এবং আমাদের চুলের জন্য খুবই ভালো, এসব সম্পর্কে আমরা সবাই বলবো যে যারা চুলে তেল ব্যবহার করি আমরা অত্যন্ত ভালোভাবে বলবো যে আপনারা রাতের বেলা চুলে তেল দিবেন এবং চুল শুখে ভালো করে মজবুত করে শুখে তাহলে চুলে তেল ব্যবহার করবেন এবং গোড়ায় ভালো করে মালিশ করে দিবেন যে তেলটা আপনার চুলের গোড়া পর্যন্ত যায়, তাহলে আপনার ভালো পুষ্টি গুণাগুণটা পাবেন। প্রত্যেকেরই ডাবর আমলা তেলের ব্যবহার সম্পর্কে জানা উচিত। আমরা মনে করি যে তেলের সঠিক ব্যবহার করতে পারলে তাহলে আমরা অনেক উপকার পাবো। এবং বন্ধুরা এই তেলটাতে ভালো একটি সুগন্ধি আছে, অনেকেই আসলে এই সুগন্ধি পছন্দ করে না, আবার অনেকে সুগন্ধি পছন্দ করে, সুগন্ধিযুক্ত এই তেলটা পাবেন। আরেকটা জিনিস হলো আমার কাছে যে তেলটা দেখছেন এটি অবশ্যই ইন্ডিয়ান তেল এবং দুইটা সাইজ আছে, ছোট এবং বড়। প্রত্যেকটা দোকানেই আপনি সাইজ দেখে মিলিয়ে কিনতে পারবেন। তো বন্ধুরা আমি বলবো যে সবাই আমার ভিডিওটা দেখবেন এবং কমেন্ট করবেন। কমেন্টের মাধ্যমে আমি আপনাদেরকে কমেন্টের উত্তর দিব, তাহলে ভালো মন্দ আমি বুঝতে পারবো। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।